অনেকেই বলছেন এটা কি হলো বলুন তো, বাংলায় 42টা আসনের মধ্যে এখন অবধি শেষ খবর পাওয়া পর্যন্ত 29, 12, 1, 41টা আসনের ফয়সালা হয়ে গেছে। এই প্রতিবেদন যখন আমি আপনাদের জন্য করতে বসছি তখনও বালুরঘাট আসনের ফয়সালা হয়নি। সুকান্ত মজুমদার BJP রাজ্য সভাপতি দাবি করছেন তিনি এগিয়ে আছেন। বিপ্লব মিত্র তৃণমূলের মন্ত্রী, তিনি ওই কেন্দ্রের প্রার্থী তৃণমূলের, তিনি বলছেন তিনি এগিয়ে আছেন। অফিসিয়াল ঘোষণা এখনো হয়নি। শেষ অবধি যেটুকু আমাদের খবর পেয়েছি কিছুটা হলেও এগিয়ে আছেন BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বাকি 41টা আসন, 42টায় যদি ধরি তাহলে 29 তৃণমূল, 12 BJP, একটা Congress পেয়েছে মালদাতে। অনেকেই প্রশ্ন করছেন কি হলো বলুন তো, এত চুরি দুর্নীতি, শেখ শাহজাহান, সন্দেশখালী, এত কিছুর পর এই বাংলায় BJP র এইভাবে ভরাডুবির কারণ কি? এত কিছু হলো, 2019-এ এত কিছু ছিল না, সেখানে BJP 18টা আসন পেয়েছিল। এবারে অন্তত মনে করা হয়েছিল যে অ্যাটলিস্ট 20-22টা পাবে, 24টা দিয়েছিলেন কেউ কেউ। সেখান থেকে সুকান্ত মজুমদার জিতলে 12টা, কারণটা কি? এবার আসি মোদ্দা কথায়, কারণ কি BJP র এই ভরাডুবির? মোট 10টা কারণ অন্তত আমি দেখতে পাচ্ছি। সোজা সাপটা, আপনারা যতই গোপন রাখুন বা চেপে রাখার চেষ্টা করুন, BJP র এই বাংলার ভরাডুবির 10টা কারণ আমি পেয়েছি। আমি জানি অনেক, এই 10টা কারণ আমি আপনাদের বলবো, অনেকের সঙ্গেই হয়তো আপনারা একমত হবেন না, স্বাভাবিক ব্যাপার, প্রত্যেক মানুষের নিজস্ব মতামত থাকে। আমি যে 10টা জিনিস পেয়েছি, 10টা কারণ পেয়েছি বঙ্গ BJP র এই ভরাডুবির, সেটা আমি এই প্রতিবেদনে আমি আপনাদের বলবো। মিলিয়ে দেখুন আপনাদের সঙ্গে মেলে কিনা। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। BJP র যে নেতারাই আমাদের এই অফিসে এসেছিলেন তাদের প্রত্যেককে আমি পার্সোনালি ব্যক্তিগতভাবে বলেছি যে এই যে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়লো, 1000-1200 টাকা হলো, এর বিরুদ্ধে আপনারা কি স্ট্যান্ড নিচ্ছেন? অবাক ভাবে দেখেছি যে BJP র কোনো নেতার অধিকাংশের আইডিয়াই নেই যে লক্ষ্মীর ভান্ডার এই বাংলার সমাজ ব্যবস্থায় মহিলাদের মধ্যে কতটা প্রভাব ফেলেছে। একমাত্র মনে হয় বুঝতে পেরেছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, কারণ তিনি একমাত্র খুব কম নেতার মধ্যে একজন Suvendu Adhikari যিনি মানুষের সঙ্গে মেশেন। বাকি নেতারা সামান্য নাম করলেই তো, নাম করলেই সিকিউরিটি নিয়ে ঘোরেন, সাধারণ মানুষের সঙ্গে তাদের মেশার সুযোগ কোথায়? লক্ষ্মীর ভান্ডারের বিরুদ্ধে BJP কোনো স্ট্যান্ড নিতে পারেনি। এটা বোঝা উচিত BJP নেতাকর্মীদের। লক্ষ্মীর ভান্ডার, বাংলার 3 কোটি নারী লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, মাস গেলে 1000-1200 টাকা আগে পায়নি, এই প্রথমবার পাচ্ছে। বাম আমলে সব দেখা যায়নি। 1000-1200 টাকা এই গ্রাম বাংলার নারীদের কাছে যে কতটা, সেটা BJP র নেতারা মনে হয় এখনো বুঝে উঠতে পারেনি। লক্ষ্মীর ভান্ডার এবারের ভোট টানলো, দক্ষিণবঙ্গ পুরোটা টেনেছে এই লক্ষ্মীর ভান্ডার। 1000-1200 টাকা, বাংলার সহনশীল মানুষ 1000-1200 টাকা পাচ্ছি। এক একটা পরিবারে আবার মা বউ মিলে আবার 3-4টে লক্ষ্মীর ভান্ডার ঢুকছে, 1200 করে ঢুকলে 4টে ঢুকলে 4800 টাকা, অনেক টাকা। এটার কাউন্টার BJP করতে পারেনি। এবারের BJP র এবারের ভোটের ভরাডুবির অন্যতম কারণ হচ্ছে এই লক্ষ্মীর ভান্ডার। দ্বিতীয় কারণ, চুরি দুর্নীতি মানুষ মেনেই নিয়েছে। সিপিএম এর আমলেও অল্প স্বল্প তারা দেখেছিল, তৃণমূলের আমলে পুকুর চুরি দেখছে, শিক্ষকের চাকরি চুরি গেছে, বাড়ির ছেলেটা মাতঙ্গিনী হাজরা মূর্তির নিচে কাঁদছে, বাড়ির মেয়েটা চাকরি পায়নি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, গ্রুপ সি গ্রুপ ডি, প্রাথমিক, একাদশ দ্বাদশ, মানুষের জলভাত হয়ে গেছে। নেতারা দুর্নীতি করবে এটা বাংলার মানুষ মেনে নিয়েছে। ফলে চুরি দুর্নীতি কোনো এফেক্ট করেনি, আগেও করেনি, এখনো করছে না। আগেও সারদা রোজভ্যালি নারদা করেনি, এখনো করছে না। শিক্ষক নিয়োগ দুর্নীতি, খাবার চুরি, রেশন চুরি এফেক্ট করছে না। তৃণমূলের নেতারা জেলে যাচ্ছে তো কি হয়েছে, আমরা তো মাস গেলে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি, এই সরকারটাই ঠিক আছে, এটাই চলুক। সহনশীল বাঙালি জাতি, চুরি দুর্নীতি কোনো এফেক্টই করেনি, না শিক্ষক নিয়োগ দুর্নীতি, না রেশন নিয়োগ দুর্নীতি। এই বাংলার সমাজ ব্যবস্থায় বাংলার ভোটারদের কাছে চুরি দুর্নীতিটা কোনো ব্যাপারই নয়, গা সওয়া হয়ে গেছে। তারা রেশনের দোকানে গিয়ে বা থানায় গিয়ে ঘুষ দিতে তৈরি, তাতে কিচ্ছু এসে যায় না। চুরি দুর্নীতি বাড়বেই, কারণ সেই চুরি দুর্নীতিকে এই বাংলার মানুষ সাপোর্ট করছে, তাই তৃণমূলের কোনো ভরাডুবি হয়নি এত চুরি দুর্নীতি করার পরেও। তৃতীয় কারণ যেটা আমরা পেয়েছি যে দুর্নীতির বিচার হয়নি। এত চুরি দুর্নীতি হয়েছে, কারোর শাস্তি হয়নি, ট্রায়ালই শুরু হয়নি, শাস্তি হবে কি করে? প্রত্যেকটা মামলায় সারদা, রোজভ্যালি, নারদা, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, রেশন নিয়োগ দুর্নীতিকাণ্ড, যতগুলো নিয়োগ দুর্নীতিকাণ্ড আপনারা দেখেছেন সবাই জামিন পেয়ে ছাড়া পেয়ে গেছে, বিচার শুরু হয়নি, ট্রায়াল শুরু হয়নি, কেউ শাস্তি পায়নি। সায়নী ঘোষ পঞ্চায়েত ভোটের আগে কতবার তাকে ডাকাডাকি করলো, তারপর পঞ্চায়েত ভোটও গেল, ইডি সিবিআই ভুলে গেল। সায়নী ঘোষ বলে কাউকে তারা এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে কুন্তল ঘোষের সঙ্গে জড়িত আছে বলে ডাকছিল। বাংলার মানুষ কি বোকা, দেখতে পাচ্ছে না? রাজীব কুমারকে মনে আছে? Rajiv Kumar, CBI, ED, CBI তো রাজীব কুমারকে এই ধরে ওই ধরে, পুরো লুকোচুরি দেখলো কয়েক মাস ধরে এই বাংলার মানুষ। তারপরে কি হলো?
কাহানি খতম। সেই রাজীব কুমার এখন ড্যাং ড্যাং করে এই রাজ্য পুলিশের ডিজি হয়ে বসে আছেন। কি করছে সিবিআই? কিচ্ছু করছে না, মানুষকে দেখতে পাচ্ছে না। চুরি দুর্নীতি, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি দেখুন, কয়লা পাচার কাণ্ডে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডাকছে, তার শ্যালিকাকে ডাকছে, তার বউকে ডাকছে, এই ডাকাডাকি করছে, রাতে ডাকছে, দিনে ডাকছে। এখন কি অবস্থা? একেবারে ভোভা, কয়লা চুরি চাপা পড়ে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তার কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের প্রায় 150 কোটির কাছাকাছি টাকা বাজেয়াপ্ত করেছে ইডি। গোটা ভারতবর্ষের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একমাত্র রাজনীতিবিদ যার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে যার কোম্পানির, কিন্তু তাকে অ্যারেস্ট করা হয়নি। গোটা ভারতবর্ষে এই ধরনের ঘটনা বিরল। কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড় পাচ্ছেন কেউ জানে না। আবগারি দুর্নীতিকাণ্ড, মদের দুর্নীতিকাণ্ডে রাজ্য সরকারটা জড়িত আছে বলে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে জেলে পাঠিয়ে দিয়েছে ইডি। আর শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এত বড় দুর্নীতি হলো, দুর্নীতি চোরদের বাঁচাতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সুপার নিউমেরিক পদ সৃষ্টি করার চেষ্টা করলো, হাইকোর্টে ধরা পড়ে গেল। তবু রাজ্য সরকার বা এই মমতা বন্দ্যোপাধ্যায় কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? Congress এবং সিপিএম বলে সেটিং চলছে, দিদি Modi র সেটিং। BJP র অনেক নেতাকর্মীরাও বলেন দিদি Modi র সেটিং। সেই সেটিং তত্ত্ব যদি বাংলার মানুষের মনে ঢুকে থাকে এবং কোনো ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে ভোটে যা হবার ঠিক সেটাই হয়েছে। দিল্লি থেকে নাকি সংকেত আসেনি, সবুজ সংকেত এলে তবে তো এই প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হবে। সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, রাজনীতিবিদ গ্রেপ্তার হয়নি, গোটা ভারতবর্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যতিক্রম, মানুষ দেখছে না। চতুর্থ কারণ, বুথ রাজনীতি। আমার এখানে BJP র যে মুখপাত্ররা এসছে তাদের মুখে একটাই কথা, ভাইপোকে অ্যারেস্ট করে জেলে পুরে দিক, BJP জিতবে। আশ্চর্য ব্যাপার, বুথের রাজনীতিটা যে করতে হবে সেটা এই BJP র নেতাদের মাথাতেই নেই। নিচুতলার নেতাকর্মীরা খেটে মরছে, তারা মার খাচ্ছে, তাদের বাড়িতে আক্রমণ হচ্ছে, বাড়ি ঘরদোর ভেঙে দেওয়া হচ্ছে, তারা নিজেদের পরিবার নিয়ে পালিয়ে যেতে বাধ্য হচ্ছে, নেতাদের হুঁশ আছে। সামান্য নেতা অল্প নাম করলেই দেখবেন তার 4টে সিকিউরিটি, দুটো গাড়ি, মানুষের সঙ্গে তার কোনো সম্পর্কই নেই। BJP নেতাদের একবার দেখবেন, অধিকাংশ নেতা ছোট হোক বড় হোক মাঝারি হোক সিকিউরিটি পেয়ে গেছে, কেন্দ্রের সিকিউরিটি। অধিকাংশকে তো তৃণমূলের নেতাকর্মীরা চেনেই না যে তাদের বিপদ হবে বা তাদেরকে তৃণমূল নেতাকর্মীরা মারধর করবে। যাদের চেনেই না তাদেরও দেখবেন 3টে করে সিকিউরিটি। ক্ষমতায় আসার আগেই এক কাঁদি। BJP র উচ্চস্তরের নেতাদের বলবো, দিল্লির নেতাদের বলবো, আগে ভালো করে বিচার করুন এই বাংলার বঙ্গ BJP র কোন নেতাদের সিকিউরিটি দরকার।
অধিকাংশ নেতা সিকিউরিটি নিয়ে বসে আছে, যাদের সঙ্গে মানুষের কোনো সম্পর্ক নেই, যাদেরকে তৃণমূলের নেতাকর্মীরা চেনেই না, মারধর কি করবে? তাদের সিকিউরিটি গুলো হটান, তাদেরকে বলুন এলাকায় গিয়ে বুথকর্মী নিচুতলার নেতার সঙ্গে বসতে। একবার আসবে ভোট, আসবো ভোটের টিকিটটা নিয়ে নেবো, Modi, Amit Shah, সুকান্ত মজুমদার, Suvendu Adhikari এসে আমার জনসভা করে দেবে, আমি জিতে যাব, বুথে কোনো জোর দেবো না, আমি বুথের কাউকে চিনি না। এই রাজনীতি এই বাংলায় অন্তত চলবে না। বুথের রাজনীতি না করলে তৃণমূল যত চুরি দুর্নীতি করুক, BJP এই রাজ্যে পরিবর্তন আনতে পারবে না, এটা একেবারে প্রমাণিত। আজ থেকে শুরু হয়ে গেছে, এই বুথে যারা কাজ করেছেন তাদের হুমকি দেওয়া শুরু হয়ে গেছে। আমাকে অন্তত কিছু না হলেও 25 জন ফোনে জানিয়েছেন, দাদা আজকে রাতে বাড়ি ঢুকতে পারবো কিনা জানি না, হুমকি শুরু হয়ে গেছে। আমি তাদের বলেছি, আপনার নেতারা 2021-এর মে মাসের মতন ফোন বন্ধ করে রাখেনি তো? বুথ কর্মীদের পাশে দাঁড়ান, যারা হেরে গেছেন তারাও দাঁড়ান, যারা জিতে গেছেন তারাও দাঁড়ান। খবর নিন বুথের এজেন্ট, আপনার বুথ কর্মীরা কি করছে, তবে তারা সামনের ভোটে আপনার হয়ে লড়বে। এত সোজা রাজনীতিটা নয়। সোশ্যাল মিডিয়ায় আর যাই হোক রাজনীতি হয় না। সোশ্যাল মিডিয়া তো সাংবাদিকরা বলবে, আমি যেমন বলছি সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক ইউটিউবে সাংবাদিকরা বলবে, আপনারা কেন বলবেন? আপনারা মাঠে নেমে রাজনীতিটা করুন, তবে আপনারা রাজনীতিক হতে পারবেন, রাজনৈতিক নেতা হতে পারবেন। সামান্য দুদিন নাম করছেন আর চারটে সিকিউরিটি নিয়ে দুটো গাড়ি নিয়ে ঢুকছেন, ট্রেনে বাসে যাতায়াত করুন, মানুষের ফিলিংস গুলো দেখুন, কি বলছে মানুষ দেখুন, পাড়ার চায়ের দোকানে আড্ডা দিন। ওই একবার ভোট এলে চায় পে চর্চা করে কিছু লাভ হবে না। পরের কারণটা আপনাকে বলছি, 5 নম্বর কারণ তো বলেই দিলাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হবে আর ড্যাং ড্যাং করে BJP ভোটে জিতে যাবে। এটা যতদিন না এই BJP র নেতাদের মাথা থেকে যাবে ততদিন এই রাজ্যে BJP কিচ্ছু করতে পারবে না। বুথে যান, বুথের কর্মীদের পাশে দাঁড়ান, তবে হবে। 6 নম্বর কারণ, এবারের প্রার্থী নির্বাচন বিভিন্ন জায়গাতে এবং তারপরেও বিভিন্ন ঘটনা BJP কে অনেকটাই পেছিয়ে দিয়েছে। ডায়মন্ড হারবার তৃণমূলের সেনাপতি দাঁড়িয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, BJP কি করলো? ডায়মন্ড হারবারে ওয়াকওভার দিয়ে দিল। কেউ প্রচারে গেল না শেষ দিনের আগে অব্দি, কোনো প্রচার নেই। যাকে দাঁড় করানো হলো অভিজিৎ দাস ববি, সংগঠনের পুরনো লোক, অনেক দিন থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়েছেন, কিন্তু এই বাংলার কতজন চেনে? এই ডায়মন্ড হারবার কেন্দ্রের কতজন অভিজিৎ দাস ববিকে চেনে? চেনেও যদি অভিজিৎ দাস ববিকেই প্রার্থী করা হবে, তাহলে এত দেরি করে কেন? 42 নম্বর আসনে ঘোষণা করা হলো ডায়মন্ড হারবার ভোটের মাত্র কয়েক মাস আগে। আগে সব তৃণমূল আগে ঘোষণা করে প্রচার শুরু হয়ে গেল সব আসনে।
কেন ডায়মন্ড হারবারে প্রধান সেনাপতিকে ওয়াকওভার দেওয়া হবে? তৃণমূল কিন্তু এই ভুলটা করেনি। BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে গতবার নাট্যকর্মীকে দাঁড় করিয়েছিল, এবারে কিন্তু সেটা করেনি। একেবারে তৃণমূলের পোড় খাওয়া নেতা মন্ত্রী বিপ্লব মিত্রকে দাঁড় করিয়েছে। এখনো সেই আসনটার ফলাফল ঘোষণা হয়নি, 42 নম্বর আসন। এতটাই ওখানে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এটাই তো নীতি, সেনাপতিকে আটকে রাখো নিজের কেন্দ্রে, যেটা BJP র নেতারা মনে হয় কোনোদিন শেখেনি যে সেনাপতিকে কিভাবে নিজের কেন্দ্রে আটকে রাখার জন্য ব্যবস্থা নিতে হয়। এটাও একটা ভোটযুদ্ধের নীতি। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে রাখা হলো। শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায়, বারাসত এমন একজনকে প্রার্থী দাঁড় করালো যার বিরুদ্ধে ভিন রাজ্যের অভিযোগ রয়েছে, প্রার্থীকেও লোকে চেনে না, একজন অভিযুক্তকে দাঁড় করালো কেন? আর কি সংগঠনের কোনো নেতা ছিল না? কৃষ্ণনগর পরবর্তীকালে দেখা যাচ্ছে যে রাজমাতাকেও দাঁড় করানোটা ভুল হয়েছে, তারও এমন কোনো জনভিত্তি নেই যে মহুয়া মৈত্রকে ওখান থেকে হারাতে পারে, আর সেটাই হলো। অর্জুন সিং, আসি যাই টিকিট পাই, BJP তে একটা প্রবাদ বাক্য হয়ে গেছে জানেন, আসি যাই টিকিট পাই। যেমন অর্জুন সিং, যেদিন খুশি যেখানে যাব টিকিট পাবো। তৃণমূল ডেকে নিয়ে গিয়ে টিকিট দিল না, BJP জামাই আদরে তাকে ডেকে নিয়ে গিয়ে টিকিট দিল। এতটাই সোজা। ব্যারাকপুরে কি আর কেউ নেই সংগঠনের? অর্জুন সিং কার ভিত্তিতে ভোটটা লড়লো বলুন তো? যাদের ভিত্তিতে লড়লো তাদেরকেই দাঁড় করান না, একদিন সেও অর্জুন সিং হয়ে যাবে। অর্জুন সিং দাঁড়িয়ে হারলো, হারার কথা ছিল, কারণ ওই যে বললাম BJP তে একটা নীতি হয়ে গেছে 2021 থেকে, আসি যাই টিকিট পাই। 2021-এর সেই ভুল থেকেও BJP নেতারা এবার শিক্ষা নেয়নি, সেই অর্জুন সিংকেই ব্যারাকপুরে দাঁড় করাতে হবে। তার ছেলেকেও প্রার্থী করা যেত, অনেকে বলছেন তার ছেলে প্রার্থী হলেও একটা সম্ভাবনা থাকতো। তাপস রায়, আমি মানলাম ভালো নেতা, তাপস রায়ের বিরুদ্ধে কোনো অভিযোগও নেই, আমি BJP তে ঢুকবো আর টিকিট পেয়ে যাব, এই নীতিটা না বদলালে এই BJP কোনোদিন এই রাজ্যে ক্ষমতায় আসতে পারবে না, যত বড় নেতাকেই আপনারা আনুন না কেন। আসি যাই টিকিট পাই, এটা তো সাধারণ ভোটাররা কেন মেনে নেবে? আপনাদের দলের নেতা কর্মীরা মানছে না। তাই তাপস রায়ও হেরেছেন, অর্জুন সিংও হেরেছেন, মুকুটমণি অধিকারী তৃণমূলের হেরেছেন, কারণ ওই যে তৃণমূলও একই অবস্থা হয়ে গেছিল, আসি যাই টিকিট পাই। তাই দক্ষিণবঙ্গে মুকুটমণি অধিকারী এত কাণ্ডের পরেও কিন্তু হেরে গেলেন। তৃণমূলের যেখানে সুইপ চলছে সেখানে মুকুটমণি অধিকারী হেরে ভূত হয়ে গেলেন, কারণ সাধারণ ভোটার সহ্য করেনি। আজকে BJP, কালকে তৃণমূল, এটা আবার কি নীতি? এই নীতি যতদিন না BJP পাল্টাবে ততদিন এই রাজ্যে তাদের ক্ষমতায় আসা স্বপ্নই থেকে যাবে। পরের যেটা কারণ, এই কারণে এই যেটা বারাসত, কৃষ্ণনগর, ডায়মন্ড হারবার, অর্জুন সিং, তাপস রায় বললাম, সেখানে কিন্তু বীরভূম আছে। বীরভূমে BJP জানতো যে প্রাক্তন আইপিএস কে দাঁড় করাচ্ছি, তাকে তৃণমূল ছাড়পত্র দেবে না, তার বদলে আমরা রামতনুকে দাঁড় করাবো। কি হলো দাঁড় করিয়ে? সেই বীরভূম আসনটাও হারতে হলো, লাভের লাভ কিছুই হলো না।
7 নম্বর আসন মুসলিম ভোট। BJP ভেবেছিল এবার এই মুসলিম ভোটটা সিপিএম এবং Congress কিছুটা টেনে নেবে, ফলে তৃণমূল থেকে একটা বড় ভোট ব্যাংক বেরিয়ে গেলে আমরা যদি আমাদের ভোটটা ধরে রাখতে পারি তাহলে আমাদের জেতার একটা চান্স থাকবে। আদপেই তা হয়নি। সিপিএম Congress ভোট পেয়েছে ওই 5-6% করে। মুসলিম ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যেমন ছিল তেমনি আছে ইনট্যাক্ট, সামান্য কমেছে হয়তো, সেটা কিছু রকম ফের করেইনি এবারের ভোটে। মুসলিম ভোট ব্যাংক, সংখ্যালঘু ভোট ব্যাংক তৃণমূলই রয়ে গেছে। BJP র ধারণা ছিল যে এটা কেটে যাবে, একেবারে ভুল। সাগরদিঘির নির্বাচনে, বিধানসভা নির্বাচনে সিপিএম Congress ভোট পেয়েছিল, কিন্তু সেই একটা দেখে বিচার করলে হবে না। এবারের নির্বাচনে মুসলিম ভোট মমতা বন্দ্যোপাধ্যায় থেকে গেল, সিপিএম Congress কিচ্ছু পায়নি। এর মধ্যে আরেকটা কারণ আছে দুর্নীতি, যেটা আমি বললাম। 8 নম্বর কারণ, এই যে দুর্নীতি, 100 দিনের কাজের টাকা আটকে রাখলাম। মমতা বন্দ্যোপাধ্যায়কে হিসেব দিয়ে দেখিয়ে দেওয়া দরকার ছিল যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা দুর্নীতি করেছে, হিসেব দেয়নি। BJP র নেতারা ফোন করছেন, টাকা আটকে দিলাম, এটা বাংলার মানুষের কাছে বিরুদ্ধ মত গেছে। BJP র নেতারা বলছেন ফোন করব, টাকা আটকে যাবে হিসেব না দিলে। আরে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিভাবে হিসেব দেয়নি সেটা তো কাগজপত্রের প্রমাণ করতে হবে। Modi সরকারের কাছে কাগজপত্র নিয়ে আসুন, প্রমাণ করুন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিসের কিসের হিসেব দেয়নি। সেই কাগজগুলো বার করলে তো মানুষের কাছে কিছুটা অন্যরকম মত পাওয়া যেত মানুষের কাছ থেকে, কিন্তু BJP সেটা করেনি। ফলে এই 100 দিনের কাজের টাকা আটকা, ঘরের আবাস যোজনার টাকা আটকে রাখা, এটা কিন্তু BJP র বিরুদ্ধে গেছে। এবং BJP নেতারা বারবার বলেছেন টাকা আটকে দেবো, তৃণমূলের দুর্নীতি হয়েছে। দুর্নীতিটা খাতায় কলমে দেখানোটা দরকার ছিল। আরো একটা বড় কারণ এই ওবিসি দুর্নীতি। ওবিসির মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন 100% মুসলিমকে ঢুকিয়ে দিয়েছি। এটা আমরা ইউটিউবাররা যতটা এই মানুষের কাছে বলতে পেরেছি, পৌঁছতে পেরেছি, BJP র নেতারা বাড়ি বাড়ি গিয়ে কি মানুষকে বলেছে এই ওবিসি দুর্নীতির কথা? মানুষের কাছে যদি ওবিসিদের কাছে কিভাবে তাদের বিরুদ্ধে অন্যায় হয়েছে, দুর্নীতি হয়েছে, সেটা যদি বাংলার মানুষকে বোঝানো যেত, তাহলে আজকে জঙ্গলমহল BJP তে হারতে হতো না। ওবিসি দুর্নীতি মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছেন সেটা BJP র নেতারা বাংলার মানুষকে বোঝাতেই পারেনি। তাই ওবিসি দুর্নীতি মানুষের কাছে কোনো এফেক্টই করেনি। ওবিসির মাধ্যমে যে মুসলিম তোষণ হচ্ছে এটা BJP র নেতারা বাংলার মানুষকে বোঝাতেই পারেনি, যতটা আমরা বুঝিয়েছি, এই রাজ্যের কয়েকজন ইউটিউবাররা বুঝিয়েছে বাংলার মানুষকে ওবিসি দুর্নীতিরা কি, কিভাবে মুসলিম তোষণ করা হয়েছে ওবিসির মাধ্যমে, কিভাবে সংবিধানকে একেবারে বেআইনিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসিতে মুসলিম তোষণ করেছেন, সেটা BJP র নেতারা এই বাংলার ওবিসিদের বোঝাতেই পারেননি বা চেষ্টাই করেননি।
এই হচ্ছে 8 নম্বর কারণ বললাম। 9 নম্বর কারণ, সবচেয়ে বড় কারণ, প্রার্থীদের এই রকম ভের মানুষ নেয়নি। দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে তুলে বর্ধমান দুর্গাপুর, অগ্নিমিত্রা পাল বিধায়ক আছেন তাকে তুলে মেদিনীপুরে, মানুষ এগুলো নেয়নি। দুটো আসনই গেছে। দিলীপ ঘোষও লাখখানেকের মার্জিনে হেরেছেন, অগ্নিমিত্রা পলও হেরেছেন। সবচেয়ে বড় কথা, এই যে বিধায়কদের প্রার্থী করব, মমতা বন্দ্যোপাধ্যায় বিধায়কদের প্রার্থী করেছেন, কেন করেছেন? কারণ তিনিও জানতেন, বুঝতে পেরেছিলেন যে এবারে BJP র হাওয়া আছে। BJP যদি এই রাজ্যে বলা যায় না 25, 26, 30টা আসন পেয়ে যায়, তাহলে পরবর্তী নির্বাচনের আগে এগিয়ে থাকবে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু বিধায়ককে দাঁড় করে দিলেন। বাঁকুড়াতে অরূপবাবুকে দাঁড় করালেন, আরো অনেক বিধায়ককে দাঁড় করে দিলেন। কেন? কারণ সেই বিধায়করা জিততে পারলি এবং এর সঙ্গে যারা BJP ছেড়ে তৃণমূলে এসছেন প্রত্যেকে দাঁড় করিয়ে দিয়েছেন। অর্থাৎ বেশ কিছু বিধায়কের আসন ফাঁকা হয়ে গেল। এই নির্বাচনে যদি BJP 30টা আসনও পেত, 30টা আসনও যদি পেত, তাহলেও মমতা বন্দ্যোপাধ্যায় কয়েক মাসের মধ্যে অন্য রাজ্যের বিধানসভা নির্বাচনের সঙ্গে যখন এখানে বিধানসভা উপনির্বাচনগুলো হতো বা 2025-এর সামনের বছরে কোনো বিধানসভা উপনির্বাচন হতো, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বিধায়কদের আসনগুলো জিতে প্রমাণ করে দিতেন যে Modi হাওয়া নেই, এই দেখো এটা হচ্ছে রাজ্যের ভোট, আমাদের বিধানসভা ভোটে আবার আমরা জিতেছি। মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই নীতি আর নীতি হলো না, কারণ এমনিতেই তারা এতগুলো সিট পেয়ে গেল। 10 নম্বর সবচেয়ে বড় কারণ যেটা, মানুষ অত্যন্ত সহনশীল। 34 বছর সিপিএম কে সহ্য করেছে, 15 বছর তৃণমূলকে সহ্য করছে। BJP র নেতারা যদি ভেবে নেয় এই মানুষের সহনশীলতা এত তাড়াতাড়ি কেটে যাবে, তারা কিন্তু ভুল করেছে। 2011-তে বাংলার মানুষ পরিবর্তন এনেছিল। অনেক কিছু ঘটনা ঘটার পর শিক্ষিত বুদ্ধিজীবীরা মাঠে নেমেছিলেন, গেল গেল একটা রব উঠেছিল এবং তারপরে মরার উপর খাড়ার ঘা হয়েছিল সিঙ্গুর, নন্দীগ্রাম, নেতাইয়ের গণহত্যা। এখানে সন্দেশখালীটা কিন্তু কোনো কাজে দেয়নি, সেই ধরনের নেতাই, নন্দীগ্রাম, সিঙ্গুরের মতন কোনো গণহত্যার ঘটনা ঘটেনি। সন্দেশখালীটা BJP বিশ্বাসযোগ্য করে তুলতে পারেনি, রেখা পাত্র নিজে হেরেছেন, সন্দেশখালীতে ওই বুথ থেকে BJP ভোট পায়নি। এবং তার চেয়েও বড় কথা, এবার ভোটের যে হারের সবচেয়ে বড় কারণ সংগঠন। কোনো সংগঠনই এখনো গড়ে ওঠেনি। এতদিন রাজনীতি করার পর এই রাজ্যে 2019-এ 18টা সিট পাওয়ার পর জেলায় ছেড়ে দিন, রাজ্যের অন্যান্য জায়গায় ছেড়ে দিন, দক্ষিণ কলকাতাতেই BJP র সংগঠন নেই এখনো আজ অব্দি। দক্ষিণ কলকাতায় BJP তে কারা আসেন? তৃণমূল ছেড়ে আসেন, কিছুদিন এখানে কাটিয়ে যান, তারপর আবার নিজের দল তৃণমূলে ফিরে যান। এই হচ্ছে দক্ষিণ কলকাতায় BJP র হাল। সংগঠন তৈরি হয়নি। কেন হয়নি? এই বঙ্গ BJP র সংগঠনে এমন কোন নেতা আছে কি যারা BJP র হয়ে লড়ার বদলে তৃণমূলের হয়ে লড়ছে? এমন কোন নেতা আছে কি যারা এমন কিছু কাজকর্ম করছে যেটা তৃণমূলকে সাপোর্ট করে দিচ্ছে, তৃণমূলের ফায়দা হচ্ছে?
আমার তো অন্তত এবারের ভোটে BJP র এই ল্যাজে গোবরে হওয়ার পর সেটাই মনে হচ্ছে। কেন্দ্রীয় নেতৃত্ব যতদিন না BJP র মধ্যে থাকা এই বিশ্বাসঘাতকদের খুঁজে বের করতে পারছে, ততদিন বঙ্গ BJP র পক্ষে এই রাজ্যে বড় কিছু করা, ক্ষমতা দখল করা আকাশ কুসুম কল্পনা ছাড়া আর কিছুই নয়। বিশ্বাসঘাতকদের খুঁজে বের করতে হবে, যাদের জন্য বঙ্গ BJP র কোনো সংগঠনই এখন অব্দি গড়ে ওঠেনি। আপনারা কি বলেন? মোট 10টা কারণ বললাম। আমি জানি আমার সঙ্গে একমত হতে হবে তার কোনো মানে নেই, প্রত্যেক মানুষের নিজস্ব মতামত আছে, কিন্তু বঙ্গ BJP র এবারে লোকসভায় এই বাংলায় ভরাডুবির পিছনে আমি 10টা কারণ বললাম। যদি একমত না হন তাহলেও আমাদের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীকালে কোনো প্রতিবেদনে আমি আপনার নাম দিয়ে আপনাদের মতামত জানিয়ে দেবো। যদি এই 10টা কারণের বাইরে অন্য কোনো কারণ থাকে তাহলেও জানাবেন, পরবর্তী কোনো প্রতিবেদনে আমি আপনাদের নাম নিয়ে সেই কারণটা জানাবো। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার লোকসভা ভোটের পাশাপাশি এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।